নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো ফুলকপির পরোটা। তার জন্য সবার প্রথমে আমি 1.5 কাপ আটা নিয়েছি। তাতে স্বাদমতো নুন, একটু জোয়ানটা এইভাবে একটু হাতে ঘষে দেব, তাতে গন্ধটা ভালো আসে। অল্প একটু কালো জিরেও দিয়ে দেব। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তারপর 2 চামচ তেল দিয়ে ময়ান দিয়ে দেব। ময়ানটা দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। ডোটা তৈরি হয়ে গেলে ডোয়ের গায়ে অল্প তেল লাগিয়ে দেবো, যাতে ওপরটা শুকনো না হয়ে যায়। তারপর ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার পুর বানানোর জন্য আমি একটা ফুলকপিকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে গ্রেট করে নেব। ফুলকপিটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তারপর 1 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ ভাজা মশলা। আমি এখানে আদা বাটা দিয়েছি, আপনারা আদা গ্রেট করা বা কুচোনো দিতে পারেন। আর ভাজা মশলায় আমি এখানে শুকনো লঙ্কা, ধনে জিরে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি। এবার আটাটা আরও একবার ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর বড় বড় লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে এবার পুরের জন্য যে মশলাটা তৈরি করেছিলাম তার মধ্যে নুন দিয়ে দেব স্বাদ মতো। নুনটা আমি প্রথমে দিইনি, নুনটা প্রথমে দিয়ে দিলে জল কেটে গেলে পুর ভরতে অসুবিধা হবে, তাই পুর ভরার আগে নুনটা মিশিয়ে নিলাম। এরপর একটা লেচি নিয়ে এই রকমভাবে বাটির শেপ দিয়ে নেব। তারপর ওই বাটির শেপের মধ্যে পুর ভরে দেব। 1 চামচ পুর দিয়ে একটু চেপে চেপে ভরে দিতে হবে। তারপর আরও 1 চামচ দিয়ে দেব। এই রকম করে আমি 3 চামচ মতো পুর ভরেছি। তারপর আস্তে আস্তে মুখটা বন্ধ করে গোল করে নেব। কপিটা গ্রেট করার পর যদি মনে হয় জল জল লাগছে, তাহলে হাত দিয়ে চেপে চেপে নিংড়ে নিতে পারেন। এরপরেও যদি মনে হয় জল আছে, তাহলে 2 চামচ ছাতু মিশিয়ে নিতে পারেন। একটা লেচিতে পুর ভরা হয়ে গেছে। এইভাবে এক এক করে সব লেচিগুলোতে পুর ভরে নেব। একইভাবে প্রথমে বাটির শেপ দিয়ে নেব, তারপর চামচ দিয়ে চেপে চেপে পুর ভরে নেব। আপনারা চাইলে প্রথমে একটা লেচি নিয়ে ছোট করে বেলে নিতে পারেন, তারপর পুর ভরতে পারেন। একেবারে অনেকটা পুর ভরে দিলে কিন্তু বেলার সময় অসুবিধা হবে, ফেটে বেরিয়ে যাবে। আর আবার কম পুর ভরলেও টেস্ট লাগবে না খেতে। সব কটা লেচিতে পুর ভরা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে এইভাবে হালকা হাতে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বাড়িয়ে নেব। তারপর লেচিটার গায়ে অল্প আটা লাগিয়ে বেলনের উপর রেখে আবারও আস্তে আস্তে হালকা হাতে চাপ দিতে হবে, এতে আরও একটু বড় হয়ে যাবে। এইভাবে চাপ দিয়ে একটু বাড়িয়ে নিলে বেলার সময় ফেটে যাবে না। তারপর আস্তে আস্তে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে হালকা হাতে বেলে নিতে হবে। একটা পরোটা আমার বেলা হয়ে গেছে, আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। এবারও আগের মতো একই পদ্ধতিতে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়িয়ে নেব। তারপর আবার অল্প একটু আটা লাগিয়ে বেলনের ওপর রেখে চেপে চেপে আরও একটু বাড়িয়ে নেব। তারপর হালকা হাতে বেলে নেব। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। তাতে একটা পরোটা দিয়ে প্রথমে এপিট ওপিট সেঁকে নেব। তারপর তেল দিয়ে মাঝারি আঁচে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। এইভাবে সব কটা পরোটা ভেজে নেব, তারপর সার্ভ করে দেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে যারা এই ভিডিওটি দেখছেন আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।